صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আমার লাইভে সংযুক্ত হবেন এবং এখন এখন যোগদান করবেন, সবাইকে আজকে জুমাবারের বিশেষ শুভেচ্ছা এবং সালাম জ্ঞাপন করতেছি। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি এবং খুব সংক্ষেপেই বলে আমি শেষ করে দেব, কারণ বিষয়টা নিয়ে খুব বেশি লম্বা কোনো বক্তব্য দিতে হবে এমন নয়। আমার যদি অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো ইনশাল্লাহ ধীরে ধীরে। বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সারাদিনই আমার চিন্তা ভাবনা থাকে, যেগুলো যেসব বিষয় নিয়ে বিগত আমি কখনো বলতে পারিনি, যেসব বিষয় নিয়ে আমার বলা দরকার বলে আমি মনে করি। এই শিরোনামের যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, এই শিরোনাম দিয়ে আপনারা বুঝতে পারছেন আজকে জুমাবার, জুমার নামাজটা পড়ার পরেই জুমার নামাজ আমি আদায় করেছি জামিয়া মাদানিয়া সুলক বহর মাদ্রাসায়, যেখানে যথারীতি আমি প্রতি প্রতি জুমাবার নামাজটা ওখানেই পড়ি। আমি নামাজটা পড়ার পরে আমি নামাজটা পড়ার পরে আমি বাসায় আসতে আসতে যখন চলে আসতেছি, হাতের মধ্যে আমাকে একটা প্রসপেক্টর একটা একটা কাগজের একটা হাত হাতে ধরাই দিল। আমি খেয়াল করি নাই, কিন্তু এটা এই এই এইটা এই যে বিশাল একটা কাগজের বিশাল একটা কাগজের একটা বান্ডিল আমার হাতে ধরাই দিল। আমি এটা হাতে নিয়ে আমি বাসায় চলে আসছি এবং খেয়াল করি নাই এই কাগজের বান্ডিলটা এখানে কি লেখা আছে। বাসায় আসলাম যথারীতি প্রতি জুমাবারের মতো সূরা কাহাফ শেষ করে এবং নিজের কিছু লেখালেখি ছিল এগুলো শেষ করে আমি জাস্ট বসেছিলাম যে মন ভালো নেই। এমতো অবস্থায় আমি যে বিষয়টা আমাকে খুব বেশি আকর্ষিত করেছে, আমি হাতে নিলাম যে কাগজটা নিয়ে আমি জুমার মসজিদ থেকে আসার সময় হাতে নিয়ে আসছি, এই জিনিসটাতে এই জিনিসটার প্রসপেক্টর হচ্ছে Ibn Sina, Ibn Sina diagnostic and consultation centre, Chattogram. আমি আজকে এই বিষয় নিয়ে লাইভ করার এবং কথা বলার একটা বিশেষ উদ্দেশ্য উদ্দেশ্য আছে এবং আমি এটা আমি আমি আমার উপর আমি অপরিহার্য মনে করতেছি। আমি এটা আমার দায়িত্বর জায়গা থেকে এই হসপিটাল নিয়ে আমি কথা বলার জন্য আমি মনে করি এটা আমার দায়িত্ব এই জায়গা থেকে। কয়েকটা কারণে আমি এই হসপিটাল বা বিশেষত্ব এই হসপিটালের প্রশংসা আমি কয়েকটা কথা বলবো, তারপরে শেষ করব। কথা বলার পেছনে সবচাইতে বড় যৌক্তিকতা আমি যে কথাটা বলতে চাবো সেটা হচ্ছে, আমি চট্টগ্রামে থাকাকালীন দুই হাজার নয় সাল থেকে, যেহেতু আমি আট সাল থেকে চট্টগ্রামে, বিশেষ করে আমার এলাকায় অর্থাৎ আমার আত্মীয় স্বজনের মধ্যে ঢাকায় এবং চট্টগ্রামে, ঢাকায় অনেক থাক অনেকের বসবাস থাকলেও চট্টগ্রামে তেমন একটা থাকে না।
পারিবারিক বিভিন্ন কারণে আমার, বিশেষ করে আমার নানি মারা গেছেন ক্যান্সার আক্রান্ত হয়ে, এবং আমার নানা হচ্ছে দীর্ঘ দশ বছর, সর্বসাকুল্যে দশ বছর তিনি চিকিৎসা নিয়ে লিভারজনিত সমস্যা নিয়ে অনেক সংগ্রাম করে তিনিও মৃত্যুবরণ করেছিলেন। এবং চট্টগ্রামের এমন কোনো হসপিটাল যে হসপিটালে রাত কাটা হয় নাই এবং যে হসপিটালে বিল পে করা হয় নাই, যে হসপিটালের ডাক্তারদের সান্নিধ্যে যাওয়া হয় নাই, খুব হসপিটাল কম আছে। যেমন আপনি পার্কভিউ তো ইদা পার্কভিউ তো তখন ছিলই না, এই যে মেট্রোপলিটন হসপিটাল বলেন, ম্যাক্স বলেন, তারপরে এখন তো নতুন করে যে হসপিটাল এভার কেয়ার বলেন, এগুলো এগুলো অ্যাপোলো হসপিটাল, এগুলো হচ্ছে নতুন করে হয়েছে। চট্টগ্রামের যত সিএসসিআর হসপিটাল থেকে নিয়ে যতগুলো হসপিটাল ছিল, প্রত্যেকটা হসপিটালের বড় বড় ডাক্তার, বিশেষ করে লিভার এবং হচ্ছে নিউরো সার্জারি বিভাগের বিভিন্ন ডক্টরদের সান্নিধ্য আমরা গিয়েছিলাম নানার খাতিরে। এবং পারিবারিক যে বিষয়টা আমি বলছিলাম যে কেন এই চট্টগ্রামে কেন, আমাদের এলাকা থেকে, পাড়া প্রতিবেশী থেকে, ইভেন আমার দূরসম্পর্কের আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি চট্টগ্রামে চিকিৎসা করার জন্য আসে, তারা সর্বপ্রথম আমরা দু ভাই, অর্থাৎ আমার বড় ভাই না হয় আমার সাথে কি করবেন, যোগাযোগ করবেন। চিকিৎসার কথা এই কারণে মেনশন করছি, এখন আমি এই হসপিটাল সম্পর্কে বলতে চাচ্ছি সে কারণে। কিন্তু অন্যান্য সব কারণেই, বিদেশে যাওয়া বলেন, কারো জবের সমস্যা বলেন, এবং কারো থাকার সমস্যা বলেন, খাওয়া দাওয়ার সমস্যা বলেন, অথবা যে কোনো ধরনের লিগ্যাল ইলিগ্যাল যাই প্রবলেম, তারা বলার চেষ্টা করে এবং সহযোগিতার কামনা করেন। আমি আজকে লম্বা কথা না বলে কেন বলছি, এই হসপিটালগুলোর দৌরাত্ম্য এবং সিন্ডিকেট, মেডিকেল যে মেডিকেলের যে বিভিন্ন জায়গায় টেস্টগুলার, বিশেষ করে যে এক্সপেন্সিভ টেস্টগুলার যে বাংলাদেশে যেই পরিমাণ মেডিকেল সিন্ডিকেটের নৈরাজ্য, আপনি ক্যান্সার বলেন, ক্যান্সারের বিষয়ে অর্থাৎ ক্যান্সারের টেস্টগুলো কারা করাবে এবং কিভাবে করাবে, কত টাকা ডিমান্ড করবে, কাদের দ্বারা করাবে, এটা কিন্তু তারা একটা গ্রুপ কিন্তু এটা লিড দেয় চট্টগ্রামে। অর্থাৎ শুধু সেই সব লোক ছাড়া, অর্থাৎ দি স্পেসিফিক লোক ছাড়া কারো ওই টেস্টগুলো করাবে না। অর্থাৎ একটা টেস্ট যেটার মূল্য হচ্ছে খরচ হচ্ছে সাত হাজার টাকা, সেটা সতেরো হাজার টাকা করানোর তার আগে থেকে নির্ধারণ করছেন। সো আমি ওইদিকে যাচ্ছি না, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, আমি চট্টগ্রামের বিগত ট্রিটমেন্টের যে একটা ইতিহাস, আমার পারিবারিক এবং আমার দূরসম্পর্কের আত্মীয় স্বজন, এলাকা প্রতিবেশীদের সহযোগিতাতে বিভিন্ন হসপিটালে আমি দৌড়াদৌড়ি করেছি এবং বিভিন্ন হসপিটালের ডাক্তারদের সাথে আমার একটা উঠা বসা হয়েছে এবং টেস্ট রিলেটেড বিভিন্ন অভিজ্ঞতা আমার হয়েছে। কিন্তু আমার মেডিকেলের মধ্যে যতগুলো আপনি টেস্ট বলেন কেন, বিশেষ করে যে কমন বেসিক যে টেস্টগুলো, এমআরআই বলেন, ইএমজি বলেন, সিবিসি বলেন, এই যে ব্লাড টেস্ট রিলেটেড কতগুলো, ডায়াবেটিস টেস্ট বলেন, সুগার টেস্ট বলেন, হ্যাঁ এসটিডি টেস্টিং বলেন, বিএমটি বলেন, ক্যান্সার টেস্টিং বলেন, প্রেশার টেস্টিং বলেন, যাই বলেন না কেন, যেই ধরনের আপনার টেস্ট হোক না কেন, কিন্তু প্রতিটা টেস্টের বেলায় আমি যখন কম্পেয়ার করে দেখেছি, ইবনে সিনা হসপিটাল তারা যথেষ্ট পরিমাণ আন্তরিক। ইবনে ইবনে সিনা হসপিটালে যথেষ্ট পরিমাণ প্রাইসটা সবসময় কম থাকে, সবসময় কম থাকে। আমি কখনো চট্টগ্রামের ইবনে সিনা হসপিটালের মধ্যে কোনো টেস্টের মূল্য এমন দেখিনি যে টেস্টের মূল্য ইবনে সিনাতে বেশি, অন্য কোনো হসপিটালে আমি সেই টেস্টের প্রাইস কম পেয়েছি। আমি এই কথা বলার জন্য আমি এই মানে আজকের এই লাইভটা করেছি। ইবনে সিনার জুমার নামাজের পরে আমাকে ইবনে সিনার একটা প্রসপেক্টর, একটা ডাক্তারদের একটা লিস্ট, আমি কখনো দেখিনি ইবনে সিনা হসপিটাল তাদের ডাক্তারদের প্রচারণা করতে। সো আমি তাদের বিশেষ কিছু কিছু ডাক্তারদের এখানে পরিচিতি পর্ব আছে, আমি সেগুলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দেবো। আমি এই এই দায়িত্ব জায়গা থেকে ইবনে সিনা হসপিটালের কথাগুলো বলতে চাচ্ছি। দুঃসময়ের বিগত পনেরো বছর ধরে যে যথারীতি বাংলাদেশের যে ইনস্টিটিউশনের যে কলাপস এবং দুর্নীতি, করাপ্টেড এবং মানুষকে জিম্মি করা, মানুষকে ডাকাতি করা, মানুষকে জুলুম চাপিয়ে দেওয়ার যে একটা সংস্কৃতি, ভয়াল সংস্কৃতি বাংলাদেশে এস্টাবলিশ হয়েছে, মেডিকেলও যথারূপী যথাযথভাবে মেডিকেল ওইভাবে চলেছে। কিন্তু এই দুঃসময়ের সাথে ছিলেন ইবনে সিনা হসপিটাল, এই খারাপ সময়ের সাথে ছিলেন রুগীদের ইবনে সিনা হসপিটাল। এই খারাপ সময়ের যে সময় কেউ ছিল না পাশে মানুষদের, চট্টগ্রামের জনসাধারণ মানুষের, যে সময় এক টাকা কম নিত না টেস্টের মধ্যে, যেই টাকার মধ্যে মেডিকেলের যে ফ্যাসিলিটিগুলো আছে যেগুলো মানুষের কন্ট্রোলের বাইরে চলে গেছিল, সেই সময় সেই সময় এই ইবনে সিনা মানুষের পাশে ছিল। সেই সময় ইবনে সিনা মানুষকে সহযোগিতা করেছে। ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে বিভিন্ন মেডিকেলের এই গুলিবিদ্ধ শিক্ষার্থীরা গেছেন এবং সেখানে তাদেরকে পর্যন্ত যদিও কোনো ব্যবস্থা, হসপিটালের কোনো ব্যবস্থা না থাকলেও তারা সেখানে ফার্স্ট ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্টটা তারা সেখানে দেওয়ার চেষ্টা করেছেন। সো বেশি কথা বলবো না, এখানেই শেষ করব। আমি শুধু একটা উদাত্ত আহ্বান নিয়ে এখানে শেষ করব, সেটা হচ্ছে চট্টগ্রামের Ibn Sina diagnostic and consultation centre, এবং এটার এটার দিকে আপনারা সুদৃষ্টি রাখুন। Park View, Max, Metropolitan, C S C R, Evercare, EPIC, যে সমস্ত হসপিটালগুলো রয়েছে, যেগুলো ডাকাতগুলো রয়েছে, মানুষ মানুষের প্রতি যেই পরিমাণ অন্যায়, আরও আমি কিছু ল্যাবের সন্ধান আমার কাছে এসেছে, কিছু ল্যাব যে ল্যাবে মানুষকে জিম্মি করে, মানুষকে ভুল তথ্য দিয়ে আজকে যুগের উপরে যুগ ডাক্তারদের সাথে এবং হসপিটালের যে প্রশাসনিক কর্মকর্তা আছে, বিশেষ করে যারা টেস্ট গিয়ে করে থাকে, তাদের সাথে একটা সমন্বয় করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বাণিজ্য এখানে করতেছে, মানুষকে জিম্মি করতেছে। মানুষ তার চিকিৎসা ট্রিটমেন্ট ব্যয় বহন করার জন্য মানুষের কাছে সহযোগিতা সাধছে, ঋণ করে খাচ্ছে, ঋণ করে নিচ্ছে, জায়গা জমিন বিক্রি করতেছে নিজের ছেলেকে সুস্থ করার জন্য, নিজে সুস্থ হওয়ার জন্য, পরিবারের কোনো মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সেই জায়গা থেকে মেডিকেলের সিন্ডিকেটগুলো, মেডিকেলের যে বিভিন্ন মেডিকেলের যে বিভিন্ন গ্রুপগুলো রয়েছে তারা কিন্তু মানুষকে কিন্তু একেবারে তিলে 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 খেয়ে নিচ্ছে এবং খেয়ে ফেলতেছে। সো ইবনে সিনা হসপিটাল আমাদের দুঃসময়ের কাছে ছিলেন, সবচাইতে কম মূল্যে, সবচাইতে সাশ্রয়ী মূল্যে ইবনে সিনা হসপিটাল আমাদেরকে ট্রিটমেন্ট দিয়েছেন, টেস্টের ব্যবস্থা করেছেন। আমি মনে করি সকল মানুষের কাছে যারা এই ভিডিওটা দেখবেন, যারা এই লাইভটা পরবর্তীতে যুক্ত হবেন, আমি মনে করব ইবনে সিনা হসপিটালের মধ্যে যে ডাক্তারগুলো বসতেছেন এই ডাক্তারের কাছে কি করা, ভিজিট করা, অন্য হসপিটালের চেয়ে এই ডাক্তার, এটা আমাদের অধিকার, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের এটা আমাদের কর্তব্য আমি মনে করি। আমি এখন শেষ করে দেব। এবং ইবনে সিনা মেডিকেলের মধ্যে যেসব ডাক্তার কিন্তু এখন চেম্বার করতেছেন সেই সব চেম্বার ডাক্তারদের পরিস্থিতি আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, অন্যান্য হসপিটাল কম গিয়ে অপরিহার্য না হলে আপনারা ইবনে সিনা হসপিটালে ইবনে সিনা হসপিটালে ভিজিট করবেন এবং ওখানে ডাক্তারগুলো দেখবেন। এটা কোনো ধরনের পেইড কোনো প্রমোশন নয়, এটা আমি আমার জায়গা থেকে আমি আগেই বলেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই যে আমি এটা হচ্ছে Ibn Sina Ibn Sina Ibn Sina diagnostic and consultation centre, Chattogram. এই এই প্রসপেক্টরটা আমাকে হাতে দিয়েছেন। আমি কখনো দেখিনি যে ইবনে সিনা হসপিটাল তারা নিজেদের প্রচারণা চালায়। এই ইবনে সিনা হসপিটালের আমি এই সম্পূর্ণ প্রসপেক্টরটা না দেখালেও প্রসিদ্ধ এবং বিখ্যাত কয়েকজন ডাক্তারের আমি প্রসপেক্টরটা আমি দেখাতে যাচ্ছি। এক নাম্বার, এই ইনি হচ্ছে physical medicine and rehab expert doctor Mohammad Abirul Islam, M B B S সোমেক B C S. ইনে ইনে একটা ভালো একটা চয়েস হতে পারে। এর পরবর্তী আছে একজন অধ্যাপক doctor S M Noman Khaled Chowdhury, M B B S M S neurosurgery, এই যে ব্রেইন, নার্ভ, নিউরো এবং স্পাইন সার্জারি। এর পরবর্তী আছে অধ্যাপক doctor Mohammad Kausarul Matin, M B B S B C S স্বাস্থ্য, এম এস অর্থো, হার্ট, মাংসপেশির ক্যান্সার এবং জয়েন্ট রিপ্লেসমেন্ট, অর্থোপেডিক সার্জারি বিশেষজ্ঞ। এরপরে আছেন haematology expert doctor Samira Taufiq Reshma, রক্তরোগ, blood cancer, thalassaemia, রক্ত স্বল্পতা বিশেষজ্ঞ। আপনি আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অন্যান্য হসপিটাল থেকেই আপনারা ইবনে সিনা ইবনে সিনা দুঃসময়ের সাথে ইবনে সিনাকে আপনারা গুরুত্ব আরোপ করুন, ইবনে সিনাকে সম্মান করুন, স্যালুট জানান। ইবনে এরপরে যে ডাক্তার ডায়াবেটিস এবং মেডিসিন বিশেষজ্ঞ doctor Mohammad Iqbal Hossain, M B B S C U C C D diabetes, BIRDEM hospital, P G T medicine.
এরপরে সর্বশেষ আছেন গাইনি প্রসূতি রোগ বিশেষজ্ঞ doctor Alia Amin ul Haque, M B B S, F C P S, gynae and obs, সহকারী অধ্যাপক, প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগ, ইউএসটিসি মেডিকেল কলেজ, চট্টগ্রাম। এই হচ্ছে সর্বশেষ। এই এই ডাক্তাররা ইবনে সিনা মেডিকেলে সেবা দিয়ে যাচ্ছে। আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে দুঃসময়ের সাথী হিসেবে ইবনে সিনার পাশে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।